Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ রাজ্যের পঞ্চায়েত এরিয়া, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এরিয়াতে রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। অর্থাৎ ৬,৫০০-এরও বেশি পদ নিয়ে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং পঞ্চায়েত এরিয়াতে মেগা রিক্রুটমেন্ট হতে চলেছে। অর্থাৎ লোকসভা ভোটের আগে কিন্তু খুবই ভালো খবর। তো যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আছেন আপনারা কিন্তু এখানে অনলাইন আবেদন করতে পারবেন। তো কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে, কোন কোন পোস্টে শুরু হবে এবং কোন কোন পোস্টগুলি আছে এবং যে সমস্ত পোস্টগুলি আছে সেই সমস্ত পোস্টগুলির জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী আছে এবং কারা কারা এখানে আবেদন করতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থাপনা সিস্টেম, তো এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো দেখুন, প্রথমে আপনাদেরকে ফোন বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন wbprms। এরপর আপনারা সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু West Bengal Panchayat recruitment management system এই ওয়েবসাইটে চলে আসবেন। তো পেজটি যদি বেঙ্গলিতে করা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন আরও ভালোভাবে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থাপনা সিস্টেম। তো এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাদেরকে দেখে নিতে হবে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট হতে চলেছে। তো দেখুন, এখানে ক্যান্ডিডেট গাইডেন্স দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিস্ট অফ পোস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত পোস্টগুলি কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে খুব তাড়াতাড়ি, অর্থাৎ ভোটের আগে এই সমস্ত পোস্টগুলি কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। তো আমি পেজটি বেঙ্গলিতে করে নিচ্ছি। বেঙ্গলিতে করে নিলে আপনারা বুঝতে পারবেন, পোস্টগুলির নাম পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবেন। তো দেখুন, এক নম্বরে দেওয়া আছে গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী, গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সহায়ক, গ্রাম পঞ্চায়েত সচিব, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্ট ক্লার্ক, পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক অফিসার। দেখতে পাচ্ছেন অনেক ধরনের পোস্ট কিন্তু আছে। জেলা পরিষদের সহকারী কেশিয়ার, জেলা পরিষদের ডাটা এন্ট্রি অপারেটর, জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নিচ দিকে জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার। তো অনেক ধরনের কিন্তু পোস্ট আছে। তো এই পোস্টগুলির শিক্ষাগত যোগ্যতা কী আছে, বয়স কত আছে, কী কী ডকুমেন্ট লাগবে, সেই সমস্ত ব্যাপারে আপনাদেরকে জানাবো। তো আপনারা কীভাবে দেখবেন? তো এই যে সমস্ত পোস্টগুলি আছে এই পোস্টগুলির উপরে যদি আপনারা ক্লিক করেন, যেমন গ্রাম পঞ্চায়েত কর্মী, এই পোস্টের উপরে যদি আপনারা ক্লিক করেন একটি কিন্তু পিডিএফ দেখতে পাবেন, সংযুক্তি দেখতে পাচ্ছেন। এই পিডিএফটি আপনারা ডাউনলোড করে নেবেন। ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেল। এরপর এটি ওপেন করবেন। ওপেন করলে আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে পেয়ে যাবেন এই পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে। তো দেখুন, গ্রাম পঞ্চায়েত কর্মী, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া আছে। এই পোস্টে আবেদন করতে গেলে আপনাকে হতে হবে ইন্ডিয়ান, এবং 8 পাস অবশ্যই কিন্তু থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 8 পাস, অর্থাৎ এই পোস্টটি কিন্তু 8 পাস থেকে শুরু। যারা 8 পাস করে ঘরে বসে আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো শুধু 8 পাস না, 8 পাস, মাধ্যমিক পাস সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর এজ লিমিট, তো দেখুন এখানে কিন্তু এজ লিমিট পরিষ্কারভাবে দেওয়া আছে। তো পেজটি একটু বড় করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, তাহলে ভালো হয়। তো দেখুন এজ লিমিট এখানে কিন্তু দেওয়া আছে EWS 18 থেকে 40, OBC A 18 থেকে 43, OBC B 18 থেকে 43, শিডিউল কাস্ট 18 থেকে 45 এবং শিডিউল ট্রাইব 18 থেকে 45, আনরিজার্ভ 18 থেকে 40, অর্থাৎ জেনারেলের ক্ষেত্রে 18 থেকে 40। তো আপনারা ভালো করে একটু নোটিফিকেশনগুলি দেখে নেবেন, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। যারা অনেক দিন ধরে ভালো চাকরির খোঁজ করছেন তারা অতি অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারেন। এরপর স্যালারি, তো দেখুন বেতন কত আছে এখানে দেখুন 17,000 থেকে 43,600 পর্যন্ত বেতন হতে পারে। এরপর এখানে আপনাদের সিলেবাস কি থাকবে, MCQ, multiple choice question. তো মাল্টিপল চয়েস কোয়েশ্চান আপনাদের থাকবে। এরপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউ 15 নম্বরের হবে। তো এই ধরনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। তো দেখুন আবার যদি ব্যাক অপশানে যাওয়া যায়, এখানে কিন্তু অনেক ধরনের পোস্ট আছে। আপনারা আবারও যদি কোনো পোস্টের উপর ক্লিক করেন, যেমন জেলা পরিষদের ডাটা এন্ট্রি অপারেটর ক্লিক করলাম, ওকে। এরপর সংযুক্তি অর্থাৎ PDF, এখানে যদি ক্লিক করা যায় তাহলে পিডিএফটি আবারও ডাউনলোড হয়ে যাবে। তো এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী আছে আবারও দেখে নিচ্ছি। তো দেখুন পেজটি আমি বড় করে নিচ্ছি। ডাটা এন্ট্রি অপারেটর, জেলা পরিষদ, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই পোস্টে আবেদন করতে গেলে আপনাকে হতে হবে ইন্ডিয়ান, এবং এখানে কিন্তু বলাই আছে have passed the Madhyamik or its qualification examination. তো দেখুন এখানে কিন্তু বলা আছে মাধ্যমিক পাস কিন্তু অতি অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আপনাকে মাধ্যমিক পাস করতে হবে। তো যেহেতু ডাটা এন্ট্রি অপারেটর, সেই জন্য কিন্তু এখানে কম্পিউটারে টাইপ করে আপনাদেরকে দেখাতে হবে। ইংলিশে 1 মিনিটে 30টি ওয়ার্ড টাইপ করতে হবে এবং বাংলায় 20টি ওয়ার্ড আপনাকে টাইপ করতে হবে 1 মিনিটের মধ্যে। এরপর এজ লিমিট, তো এজ লিমিট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 40 EWS, OBC A 18 থেকে 43, OBC B 18 থেকে 43, শিডিউল কাস্ট 18 থেকে 45 এবং শিডিউল ট্রাইব 18 থেকে 45, আনরিজার্ভ 18 থেকে 40। তো আগের মতনই সেম কিন্তু এখানে বয়স দেওয়াই আছে। এরপর এখানে দেখুন স্যালারি প্যাকেজ অর্থাৎ বেতন কত আছে, 22,700 থেকে 58,500 টাকা, অর্থাৎ খুব ভালো পরিমাণের বেতন আছে। তো এখানে সিলেবাস, এখানেও কিন্তু MCQ অর্থাৎ মাল্টিপল চয়েস কোয়েশ্চানের মাধ্যমেই আপনাদের পরীক্ষা হবে। তো এখানে দেখুন ইংলিশ দেওয়া আছে 20 মার্কস, তো ইংলিশ 20 নাম্বারের হবে, বেঙ্গলি 20 নাম্বার, আর্থমেটিক 20 মার্কস এবং জিকে 20 মার্কস। টোটাল কিন্তু এখানে 85 নাম্বারের পরীক্ষা হবে এবং ইন্টারভিউ আছে 15 নাম্বারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত পোস্টগুলি আছে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং বেতন সমস্ত কিছু কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। তো এখানে যে সমস্ত পোস্টগুলি দেওয়া আছে, যারা 8 পাস করে ঘরে বসে আছেন তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ 8 পাস থেকে পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এটি একটি খুবই কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। এরপর কবে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে? তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে কিন্তু আগে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। তো দেখুন, ক্যান্ডিডেট লগ ইন এবং রেজিস্ট্রেশন নাও। তো রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন? তো রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ ডিটেলস ফুল ভিডিও কিন্তু বানানো আছে, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়। তার একটি ফুল ভিডিও বানানো আছে, স্টেপ বাই স্টেপ ভালো করে বোঝানো আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনারা প্রোফাইল কীভাবে সেটিং করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, address, communication address, family address যাবতীয় তথ্য আপনাদেরকে কিন্তু আগে থেকে আপলোড করে রাখতে হবে, ফটো, সিগনেচার সমস্ত কিছু। অর্থাৎ যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনাদেরকে আর কিচ্ছু লোড করতে হবে না, শুধুমাত্র টাকা পেমেন্ট করলেই, যদি টাকা পেমেন্টের অপশান আসে টাকা পেমেন্ট করলেই হবে, না হলে সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন কীভাবে করবেন ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে ভিডিও, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন। এরপর কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে? তো দেখুন, তো আপনারা যখন West Bengal Panchayat recruitment management system ওয়েবসাইটটি ওপেন করবেন, আপনাদের সামনে এরকম একটি বিশেষ নির্দেশিকা, একটি ব্যানার শো হবে। তো ব্যানারে কি লেখা আছে দেখুন, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। তো আপনাদেরকে আগে জানালাম, রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন আপনারা আগে থেকেই করে রাখবেন, যেহেতু রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার কাজ চলছে। আগামী দিনে district level selection committee DLSC তাদের নিজ নিজ শূন্য পদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করবে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু শূন্য পদ ঘোষণা করা হয়নি, বিজ্ঞাপন দিয়ে শূন্য পদ ঘোষণা করা হবে। তবে 6500, 7000 এই ধরনের কিছু শূন্য পদ প্রকাশ করা হবে। যেহেতু এতগুলো পোস্ট, একটি দুটি পোস্ট তো আর রিলিজ করবে না, 6500, 7000 আশা করা যায় এরকমই কিন্তু পোস্ট তারা রিলিজ করবে। তো বিজ্ঞাপন দিয়ে যখন পোস্ট ঘোষণা করবে তারপরে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। তো এখানে কিন্তু পরিষ্কার বলা আছে, আপনারা কিন্তু নিয়মিত এই পোর্টালটির উপরে নজর রাখবেন। অর্থাৎ কবে বিজ্ঞাপন বার হয়ে যাবে, কবে পোস্ট এখানে চলে আসবে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে, তার জন্য কিন্তু এই পোর্টালটিতে আপনাদেরকে প্রত্যেক দিন একবার করে হলেও ভিজিট করতে হবে, দেখে নিতে হবে কবে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে। তো আপনারা দেখতেই পেলেন কবে থেকে অনলাইন শুরু হবে এবং কোন কোন পোস্ট আছে এবং যে সমস্ত পোস্টগুলি আছে তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সমস্ত কিছু আপনাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হতে চলেছে। আপনারা রেডি থাকুন অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য। তো এরপর যখনই অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কীভাবে আপনারা step by step online application করবেন। তো তার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিশ্চয়ই সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি। যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.